স্বপ্নে দেখা দিন এলো খুশি। হাই গাইস, সব কেমন আছো? আশা করছি তোমরা সব ভালো আছো বা সুস্থ আছো বন্ধুরা। তো তোমার থাইমেল দেখে টাইটেল দেখে তো বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কি হতে চলেছে, কোনো ব্লগ ভিডিও না বন্ধুরা। তো তার আগে কিছু কথা তোমাদের বলার দরকার বন্ধুরা। আমি তো দুদিন দুদিন তো কোনো ব্লগ ভিডিও দিই নাই বন্ধুরা। তো আমার নিজের কোনো সমস্যা ছিল, তো আমার তো পেটে কৃমিতে পাথর হয়েছে, সেই জন্য আমি কোনো ব্লগ ভিডিও দিতে পারি না বন্ধুরা। সেই জন্য বলছি তোমরা কিছু মনে করো না, এবার আমি এগুলার ভিডিও দেবো বন্ধুরা। তো তার আগে তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো, আমার পাশে থেকেছো, সেই জন্য এই স্বপ্নের চিঠিটা আমি পেয়ে গেছি বন্ধুরা। এই দেখো স্বপ্নের চিঠিটা বন্ধুরা, দেখো তোমরা ভালোবাসা দিয়েছো, আমার পাশে থেকেছো, সেজন্য বলছি এইভাবেই আমাকে ভালোবাসা দাও, এইভাবেই আমার পাশে থেকো, আরও এগিয়ে নিয়ে চলো বন্ধুরা। আর তোমরা যদি ভালোবাসা যদি না দিতে এটা কখনো সম্ভব হতো না বন্ধুরা। তো আমি এই চিঠিটা পেয়ে খুব খুব খুশি, খুব আনন্দ বন্ধুরা। তো সেই জন্য বলছি এইভাবে আমার পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো, তাহলে আমি ফার্স্ট পেমেন্টটা পাবো বন্ধুরা। আর তোমরা যদি সাপোর্ট যদি না করো কখনো সম্ভব নয়। সেই জন্য বলছি এখানে ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দেবেন, লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ঘন্টি বাজিয়ে দেবেন বন্ধুরা। তো এখানে যতক্ষণ তোমরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন বন্ধুরা। টাটা।